সুপ্রিয় দর্শক, ঈগল টিমের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের আমরা সকলে চিনে থাকি। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো ঈগল টিমের জনপ্রিয় একজন অভিনেতা ফিরোজ খান। আপনারা কি জানেন অভিনেতা ফিরোজ খানের আসল পরিচয় কি? বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা ফিরোজ খানের আসল নাম হচ্ছে ফিরোজ আল মামুন। তবে এই সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে ফিরোজ খান নামেই বেশ পরিচিত। জন্মস্থান বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 7 জানুয়ারি 1997 সালে, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 28 বছর। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং ওজন মোটামুটি 71 কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন ড্যান্সার, অভিনেতা অ্যান্ড টিকটকার। তার জাতীয়তা বাংলাদেশ এবং ধার্মিক দিক দিয়ে ফিরোজ ইসলাম ধর্মের অনুসারী। তিনি মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন 2019 সালে ঈগল টিমের মিউজিক ভিডিওর মাধ্যমে এবং এর পরবর্তীতে তিনি ঈগল টিমের ড্যান্সার হিসাবেও খ্যাতি পেয়েছেন। একাধারে ড্যান্স, ঈগল টিমের ওয়েব সিরিজ সহ বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে ফেসবুক, ইউটিউব, টিকটকে গানের ডান্স ভিডিও কভার করে সকলের কাছে পরিচিত মুখ হয়েছেন। তিনি এখন পর্যন্ত ঈগল টিমের কোনো সিঙ্গেল নাটকে অভিনয় করেনি। তিনি মূলত ঈগল টিমের নাটকগুলোতে খালাতো ভাই, চাচাতো ভাই, এলাকার প্রতিবেশী, পুলিশ সহ ইত্যাদি ক্যারেক্টারে অভিনয় করে থাকে। যেহেতু তিনি ঈগল টিমের একজন জুনিয়র অভিনেতা, তাই অন্যদের তুলনায় তার মাসিক ইনকামটা একটু কম। তিনি প্রত্যেক মাসে ঈগল টিমের কাছ থেকে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো এই অভিনেতার ফ্যান ফলোয়ার্সের কথা বলা হলে বর্তমানে তার ফেসবুক পেজে থাকছে 1,17,000, টিকটকে থাকছে 2,97,000 ফলোয়ার্স। এছাড়াও ফিরোজ খানের একটি নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 36,000 প্লাস। ফিরোজ খানের রিলেশনশিপের কথা বলা হলে তিনি দাবি করেন এখন পর্যন্ত তিনি সিঙ্গেল রয়েছেন। তবে গুঞ্জন আছে ঈগল টিমের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী সাবা সুস্মিতার সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। ঈগল টিমের জুনিয়র অভিনেতা ফিরোজ খানের বাস্তব জীবনের সম্পর্কে। তো বন্ধুরা, ফিরোজ খানের নাটক আপনাদের কেমন লাগে? বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।